নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো রাত পোয়ালেই কিন্তু ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যা কিন্তু শনিদেবের জন্মদিন। এই ফলহারিণী অমাবস্যার দিন এবং শনিদেবের জন্মদিন উপলক্ষে তিনটে উপায় যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের কালসর্পদোষ, পিতৃদোষ, শনিদেবের সাড়ে সাতি, ঢাইয়া, শনিদেবের মহাদশা, অশুভ দৃষ্টি, সব জায়গা থেকে সব দিক থেকে আপনারা কিন্তু একটা যে বাধা পাচ্ছেন সেই বাধা কিন্তু অনেকটাই প্রশমিত হবে, কেটে যাবে, আপনারা এগোতে পারবেন, আপনাদের উন্নতি কিন্তু হবে। এবার বলি এই প্রসঙ্গেই হরোস্কোপটা আপনারা দেখিয়ে নেবেন, কারণ ইন জেনারেল যে ভিডিওগুলো আপনারা পান বা আমার চ্যানেলের মাধ্যমে আপনারা দেখেন সেগুলো কিন্তু সমস্ত রাশি লগ্নের। এবার ইন্ডিভিজুয়াল হরোস্কোপ কিন্তু দেখাতে হয়, কারণ ওভারঅল দেখা যাচ্ছে যে এইগুলো আছে কিন্তু অনেক সময় আপনারা ফল পাচ্ছেন না, উপায় করেও ফল হচ্ছে না, সেই কারণে কিন্তু হরোস্কোপটা দেখিয়ে নেওয়া উচিত। কারণ আপনাদের নক্ষত্র কেমন আছে, ধরুন অনেক সময় কি হয় যেটা দেখা যায় চন্দ্র এবং শনিদেব বীজ যোগ, কিন্তু চন্দ্র শনি যদি এক নক্ষত্রে না থাকে তাহলে বীজযোগ মানে না থাকলে বীজযোগ হয় না। চন্দ্র শনি থাকলেই বীজযোগ হয় না, নইলে অনেক মহাপুরুষ অনেক অবতার অনেকের কিন্তুই এই চন্দ্র শনি একসঙ্গে ছিল কিন্তু তাদের বীজযোগ সেটা প্রমাণ হয় না। এবার আপনারা করছেন, আপনারা উপায় করছেন, আমার কাছে একটাই বলার, আপনারা যখন করবেন আপনাদের ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা যদি একবার দেখিয়ে নেন তাহলে উপায় করার মাধ্যমে যে উপকারটা পাওয়া সেটা আপনারা 100% পাবেন। তাতে কি হবে, আপনাদের জ্যোতিষশাস্ত্রের যে মানে জ্যোতিষশাস্ত্রের প্রতি যে বিশ্বাস, যে ভরসা, সেটা থাকবে। আপনারা অনলাইন বা অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা আমার কাছে শিখতে চান তারা এই 31 মে মাসের মধ্যে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। জুন থেকে ক্লাস শুরু হবে। এবারে আসি কি কি করবেন। অনেক সময় দেখা যায় যে আমরা অনেক কিছু করি কিন্তু নিয়ম মাফিক করি না। এটা আপনি ফলহারিণী অমাবস্যাতেও করতে পারেন। ফলহারিণী অমাবস্যায় করলে বেশি আপনারা ফলটা পাবেন। এমনি অমাবস্যাতেও করতে পারেন, প্রত্যেক মাসে অমাবস্যা হয়, অমাবস্যা করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। যেটা করবেন, প্রথম হচ্ছে আটা দান করবেন। যে আটার রুটি হয় সেই আটা দান করবেন। আপনারা গরিবকে যে আটা দান করছেন 2 কিলো, 5 কিলো, 10 কিলো, যেটা আপনার মন এবং পকেট পারমিট করে, জোরাজুরির কিছু নেই যে এত করতে হবে এই করতে হবে। আরেকটা কী করেন, সবই কিন্তু অমাবস্যার দিন করবেন।
আরেকটা সন্ধ্যাবেলা কি দ্বিতীয় উপায়, অশ্বত্থ গাছের তলায় গিয়ে আপনারা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, এটা জ্বালিয়ে আসবেন, কোনো মন্ত্র কিচ্ছু করতে হবে না। এবং এই বিষয়ে বলি, বশীকরণ, বিদ্বেষণ, এই যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো কিন্তু যখন যারা করবেন বা যারা মানে সেই বিষয়ে এগোবেন, ভেবে নেবেন সব কর্মের কিন্তু একটা ফল আছে। আজকে আপনারা যদি এইসব করেন বা তার, হ্যাঁ অনেকেই আপনারা ভুগছেন, অনেকে করছে, শত্রু করছে, কিন্তু তাদের থেকে বাঁচার অনেক পথ আছে। একটা কথা আছে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরের কাজ মানুষের শোভা পায়? একটা কথা আছে। এই কথাটা যদি মানেন, দেখবেন আপনারা কিন্তু তার পথ পেয়ে যাবেন বের হওয়ার। আপনাদের সাইড এফেক্ট, রিয়াকশান, কুফল, অশুভ কর্মর সেই ভার কিন্তু আপনাদের নিতে হবে না। কারণ করবেন, আর যখন এই অশুভ কর্মের ফল বা ভার আসে তখন কিন্তু আর কোনো গ্রহ নক্ষত্র কোনো কাজ করে না, কোনো উপায় কাজ করে না, কোনো ঈশ্বরকে ডাকলেও ঈশ্বর কিন্তু সাড়া দেন না। 3 নম্বরটা কি? 3 নম্বর উপায়টা হচ্ছে এই অমাবস্যার দিনই করবেন। আপনাদের যে মেন এন্ট্রান্স, যে গেট, সেই দরজার সামনে একটা প্রদীপ জ্বালাবেন পিতৃপুরুষের নাম করে। এই পিতৃপুরুষের যদি আশীর্বাদ পাওয়া যায়, প্রত্যেক যেমন সবাইরই এক কুলদেবতা আছে, ইষ্ট দেবতা বা দেবী আছেন, কুলদেবতা বা দেবী আছেন, তাদের যদি ডাকা যায় আর পিতৃপুরুষের যদি আশীর্বাদ পাওয়া যায়, তাহলেও কিন্তু অনেক সময় দেখা গেছে সারা জীবন ধরে প্রবলেম আসছে, কিন্তু শেষ সময় অনেকে ভাবেন যে এই এত বছর আমরা কষ্ট পাচ্ছি, 40 বছর হয়ে গেল, 50 বছর হয়ে গেল, আর কদিন বাঁচবো, আর কি হবে। কিন্তু জানবেন ভগবান যখন দেয় 50 থেকেই কিন্তু এক শুরু হবে আপনার সময়ের। এমনও দেখা গেছে 50 অবধি কিছু হলো না, তারপর 50 থেকে 100 পেরিয়ে গেল, তিনি কিন্তু এনজয় করছেন। আবার তিনিই বলেছিলেন কি হবে, আমি কি এনজয় করতে পারবো, কিন্তু বহাল তবিয়াতে এনজয় করছেন। এইগুলোই হচ্ছে ভগবানের খেলা। মানলে ভালো ফল পাবেন, আর মানা না মানা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই তিনটে উপায় যদি করেন আপনারা অমাবস্যার দিন, তাহলে এই যে অশুভ প্রভাব থেকে আপনারা 100% বেঁচে যাবেন, বাঁচবেন। কারণ একটা জিনিস জানবেন, যেমন কর্ম তেমন ফল, আর কর্মফল কেউ খণ্ডাতে পারে না।
বিধির বিধান আছে, সেই জায়গা থেকে যা খুশি হোক আপনারা কিন্তু যদি এই উপায়গুলো করেন, বিশ্বাস ভরসা করে হরোস্কোপটা একটু দেখিয়ে নেবেন। কেন আমি বারবার বলছি, একই জ্বর হয় কিন্তু তবুও ওষুধ কিন্তু এক হয় না। কম্পোজিশন অল্প বিস্তর এক হতে পারে, কিন্তু ওষুধ কিন্তু এক হয় না। কারণ কার অ্যালার্জি আছে, কার ব্লাড প্রেশার আছে, কার সুগার আছে, কার কিডনির প্রবলেম, এইসব বুঝে শুনে কিন্তু সমস্ত টেস্ট করে ওষুধটা দেওয়া হয়, তবে কাজ হয়। ওষুধ এবং পথ্য মানলে 100% কাজ হবে, তখন আপনারাই সুস্থ হবেন, আপনারাই বলবেন বা ডাক্তারবাবু খুব ভালো। কিন্তু আপনাদেরও একটা পজিটিভ পার্ট, একটা পজিটিভ রোল আপনারাও প্লে করেন, যেটা আপনারা শোনেন, মানেন, জানেন, পরীক্ষা করেন, বিশ্বাস করেন, বিচার করেন, ভরসা করেন এবং ফল পান। অবশেষে ফল কিন্তু এত কিছুর পরে আসে। সেই জায়গা থেকে আপনারা করুন এবং ফল পান। ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।